জীবনে প্রথম এমন একটা জিনিস আজকে বানালাম, তাও কিনা কোনো ধরনের প্রিপারেশন ছাড়া, আল্লাহই জানে কেমন হয়েছে। চলুন আজকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরে আমার মেয়েরা আমাকে খুব বেশি জ্বালাতন করছে তাদেরকে একটা জিনিস বানিয়ে দেওয়ার জন্য। তো আমার একদমই সময় হচ্ছিল না, তা আজকে আমি সময় পেয়েছি আর আজকেই মেয়েরা বায়না ধরলো যে আজকে বানিয়ে দিতে হবে তাদেরকে কাঁচা আমের আমসত্ত্ব। কিন্তু আমি কখনো কাঁচা আমের আমসত্ত্ব বানাইনি, তো আমি কিন্তু খুবই বেশি টেনশনে ছিলাম, আল্লাহই জানে কেমন হয়, কোনো ধরনের প্রিপারেশন নেই। তো প্রথমেই কিন্তু আপনারা দেখেছেন আমি একটি হাঁড়িতে গরম পানি নিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি কিছু ছুলে রাখা kacha am. তো এই কাঁচা আমগুলোকে আমি এখন এই গরম পানিতে সেদ্ধ করে নিব। যখন দেখবেন পানিটা একদমই পুরোপুরি শুকিয়ে গেছে তখন আমটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর আমের যে আটিটা আছে সেটা কিন্তু বেরিয়ে চলে এসেছে, কারণ এই আটিগুলো কিন্তু এখনও পোক্ত হয়নি, এগুলো কিন্তু এখনও একদম কচি কচি রয়েছে, সেজন্য কিন্তু এগুলো খুব সুন্দর করে বেরিয়ে এসেছে। এখন আমি ছাঁকনি দিয়ে খুব সুন্দর করে আমগুলোকে ছেঁকে নেব ঠান্ডা হওয়ার পরে। আপনারা চাইলে কিন্তু এই আমগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি ছাঁকনি দিয়ে খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন কোনো ধরনের আঁশ নেই। তো এখন আমি খুব সুন্দর করে চুলায় বসিয়ে দিয়েছি এই আমগুলোকে, সাথে দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ। এইটা হচ্ছে আমাদের ঘরে তৈরি করা বিট লবণ, যেখানে কিনা রয়েছে শুকনা মরিচের গুঁড়া, বিট লবণ, লবণ এবং সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এই বিট লবণটা আমি আজকে ইউজ করেছি, সাথে এখানে চিলি ফ্লেক্স এবং দিয়েছি সামান্য পরিমাণ লবণ এবং এক কাপের মতো চিনি। চিনি দেওয়ার পর এখন সবগুলো মিশ্রণকে এখন আমি খুব সুন্দর করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন এ সময় কিন্তু চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে আর অনবরত নাড়তে হবে যাতে করে পাতিলের তলায় লেগে না যায়। তা আপনারা দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে আর আমের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আমের কালার কিন্তু আরও চেঞ্জ হবে। আমি কিন্তু আরও পাঁচ মিনিটের মতো এই আমগুলোকে চুলায় রাখবো এবং অনবরত নাড়তে থাকবো। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এই আমের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। আর আজকে আমি আরেকটা কথা আপনাদেরকে বলে নিচ্ছি, আজকে কিন্তু আমি কোনো ধরনের আর্টিফিশিয়াল কালার এখানে ইউজ করব না। আমি কিন্তু একদম আমের যে কালারটা রয়েছে সেটাই কিন্তু আমি রাখবো, কারণ যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আমি এখানে কোনো ধরনের রং ইউজ করব না। আপনারা চাইলে কিন্তু এখানে সবুজ কালারের ফুড কালার ইউজ করতে পারেন, কিন্তু আজকে আমি কোনো ধরনের কালার ইউজ করছি না। আমি কিন্তু এখন চুলার আঁচটা বন্ধ করে দিব আর আপনাদেরকে দেখাচ্ছি কেমন ঘনত্ব থাকলে আপনারা চুলা থেকে আমটা নামিয়ে নেবেন। দেখতেই পারছেন একদম কিন্তু আমটা থকথকে হয়ে গেছে, একদম আঠালো একটা ভাব চলে এসেছে, তখনই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটা স্টিলের ট্রেতে আমি সামান্য পরিমাণ সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নেওয়ার পর এখন যে আমের মিশ্রণটা রয়েছে সেটা আমি এই স্টিলের ট্রের মধ্যে সুন্দর করে বিছিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে এখানে মোটা করে পরত দিতে পারেন অথবা চাইলে পাতলা করে দিতে পারেন। আমি কিন্তু একদম পাতলা করে দিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ আজকে কিন্তু বাইরে একদমই ওয়েদার খারাপ ছিল, কোনো ধরনের রোদ ছিল না, তাই আমি একদম পাতলা ধরনের আবরণটা দিয়েছি। আপনারা চাইলে একটু মোটা আবরণ দিতে পারেন, তাহলে দেখবেন যদি কড়া রোদ্রে দেন তাহলে একদিনে কিন্তু এই আমসত্ত্বটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে দেখছি আমার হাতের সাথে কিন্তু এই আমটা লেগে যাচ্ছে না, তার মানে হচ্ছে আমার এই আমসত্ত্বটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি একটি ছুরির সাহায্যে আমসত্ত্বগুলোকে নিজের পছন্দ মতো কাট করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই স্টিলের ট্রে থেকে কিন্তু আমার আমসত্ত্বটা খুব সুন্দর করে উঠে আসছে। তার একটি কারণ হচ্ছে আমি কিন্তু সামান্য পরিমাণ সরিষার তেল এখানে ব্রাশ করে নিয়েছিলাম। আপনারা চাইলেও কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের আমসত্ত্বটাও কিন্তু ট্রের সাথে একদমই লেগে যাবে না, খুব সুন্দর করে উঠে আসবে। বিশ্বাস করেন এই আমসত্ত্বটা আমি যতজন মানুষকে খাইয়েছি সবাই অনেক বেশি প্রশংসা করেছে এবং আমার মেয়েরাও কিন্তু খুব বেশি খুশি হয়েছে আমসত্ত্বটা খেয়ে। তাহলে বলাই যায় জীবনে প্রথমবার আমি আমসত্ত্ব বানিয়ে বাজিমাত করে ফেলেছি। আপনারা চাইলেও কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। তো আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।